শীতের সবজি পেঁয়াজকলি। বাজারে গেলেই এখন পেঁয়াজকলির ছড়াছড়ি। মনে হলো পেঁয়াজকলি দিয়ে একটা চচ্চড়ি বা তরকারি বানাই। এই ধরনের বাঙালি চচ্চড়ি বা তরকারি আমার বরাবরই খুব পছন্দের। চেষ্টা করি আমি যাতে ঘরোয়া বেসিক মশলায় যে কোনো তরকারি বা মাছ মাংস বানিয়ে নেওয়া যায়। আজকের এই পেঁয়াজকলির চচ্চড়িটাও কিন্তু একদম ঘরোয়া বেসিক মশলায় তৈরি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। যারা এরকম বাঙালি চচ্চড়ি বা তরকারি পছন্দ করেন তাদের জন্য ভাত রুটির সাথে খাওয়ার আদর্শ একটা তরকারি। কতগুলো সবজি নিয়ে নিচ্ছি, একটু ছোট করে বেগুন কেটে নিয়েছি, নিয়েছি একটা ছোট আলু, নিয়েছি একটা ছোট টমেটো কুচি, নিয়েছি একটা ছোট পেঁয়াজ কুচি আর নিয়েছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলো এরকম সাইজের করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দিয়ে এবারে প্রথমে বেগুনগুলো আমি একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু সোনালি করে ভেজে বেগুনগুলো তুলে রাখবো। বেগুনগুলো কিন্তু আমি তরকারি বা চচ্চড়িতে প্রথমেই দিয়ে দেবো না, এটা একেবারে শেষে যোগ করব। বেগুনগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আমি সব দিকটা একটু হালকা সোনালি করে ভেজে নিয়েছি। তুলে রাখছি এবার বেগুনগুলো একটা পাত্রে। বেগুনগুলো ভাজা হয়ে গেলে এবার চলে যাব আমি মূল রান্নায়। ওই সর্ষের তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা কেটে, মানে মাঝখান থেকে অর্ধেক করে, আর দিলাম এক চামচ মতো কালো জিরে। জিরে ফাটতে শুরু করলে দিয়ে দিলাম এর মধ্যে ছোট করে কাটা আলুটা আর পেঁয়াজটা। আলু আর পেঁয়াজটা এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে একটু ভেজে নেব। সোনালি করে ভাজবো, খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিটা এবার সব কিছুর সাথে একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচিটা। টমেটোটা এবার পেঁয়াজ কলি আলুর সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। টমেটোটা গলে যাওয়ার জন্য দিয়ে দেবো এতে সামান্য পরিমাণ নুন। দিলাম এরপর এতে বেসিক মশলাগুলো, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, এক চামচ ভর্তি জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো। এই রান্নাটাতে কিন্তু জিরে গুঁড়োটা একটু বেশি করে ব্যবহার করেছি, ধনে গুঁড়ো একেবারেই কম দিয়েছি। এবারে খুব ভালো করে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। পেঁয়াজ কলিগুলো যখন একটু সফট হয়ে আসবে, মশলাটাও সুন্দরভাবে নাড়াচাড়া হয়ে যাবে আর টমেটোগুলোও যখন মোটামুটি গলে যাবে তখন দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ গরম জল। জলটা কিন্তু খুবই সামান্য পরিমাণে দেবো, কেননা আলুটা সেদ্ধ হওয়ার আছে। পেঁয়াজকলি সিদ্ধ হতে একেবারেই বেশি সময় লাগে না, কাজেই আলুটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জল দরকার ততটুকুই জল দেব। খুব অল্প পরিমাণে জল দিয়ে এবারে ঢেকে দিলাম। ঢেকে দিয়েছিলাম 7-8 মিনিটের জন্য। ঢাকা খুলে নিচ্ছি। আলুগুলো দেখুন একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো এতে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে এবারে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব যাতে বেগুনের গায়ে সমস্ত মশলাটা ভালো করে লেগে যায়। শেষকালে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি, যেহেতু টমেটো দিয়েছি একটু মিষ্টি না দিলে হয় নাকি। সামান্য পরিমাণ চিনি দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, যতটুকু জল আছে সেটাও যাতে একদম শুকিয়ে যায়। জলটা শুকিয়ে গিয়ে যখন একটু মাখো মাখো হয়ে যাবে তখনই বুঝবেন রান্নাটা একদম রেডি। সাদা ভাতের সাথে খান অথবা রাতে রুটি দিয়ে খান, সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে অসাধারণ লাগবে। একবার বানিয়ে দেখতে পারেন পেঁয়াজকলি দিয়ে এইভাবে বাঙালির চচ্চড়ি বা তরকারি। ভালো লাগলে অবশ্যই এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন।